খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কারোর হাতে মশাল, আবার কারোর হাতে লাঠি, ভাঙচুর করা হচ্ছিল সরকারি দপ্তর। গত বছর এই পরিস্থিতি দেখেছিল বাংলাদেশ, আবারও কি নতুন বছরে দেখতে হবে সেই একই ছবি? কারণ এবার বাংলাদেশের জনতার ক্ষোভের মুখে সে দেশের সরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে। নতুন কর প্রত্যাহার না করলে সরকার ফেলে দেওয়ারও হুমকি। কেন এমন হঠাৎ আম জনতার রোষের মুখে ইউনূস? বস্তুত শেখ হাসিনা প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেওয়ার পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়ে ক্ষমতায় আসেন ইউনূস। আর তারপর থেকে একের পর এক নতুন নিয়ম চালু করেছেন তিনি। বাংলাদেশের নতুন সরকারের নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে রেস্তোরাঁয় খাবার খেতে গেলে বিলের উপর অতিরিক্ত 15% ভ্যাট দিতে হবে। আগে এই ভ্যাট 5% ছিল, সেই ভ্যাট বাড়িয়ে 15% করা হলো। বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপারও 15% করে ভ্যাট বসানো হবে। এছাড়াও ড্রাইভিং লাইসেন্স তৈরির ক্ষেত্রেও 15% ভ্যাট দিতে হবে। এরপর ক্ষোভে ফেটে পড়েন আম জনতা। তাদের দাবি, নাগালের বাইরে চলে গিয়েছে দ্রব্যমূল্য, বিভিন্ন অত্যাবশ্যকীয় ভোগ্য পণ্যের দাম আকাশ ছোঁয়া। এর মধ্যেই বিভিন্ন জিনিসের উপর কর বসিয়েছে ইউনূস সরকার। দাম বেড়েছে রান্নার গ্যাসেরও। শিল্পক্ষেত্রে গ্যাসের দাম আড়াই গুণ বাড়ানোর প্রস্তাব দিয়েছে ইউনূস সরকার। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।